প্রভাসের তীরে ভগবান একটা যজ্ঞ করেছিলেন, যা হলো দানব্রত যজ্ঞ। আর প্রভাসের তীরে ভগবান কৃষ্ণচন্দ্র এবং আমার প্রেমময়ী রাধারানীর মিলন ঘটেছিল। প্রভাসকে, প্রভাস হলো ওই দ্বারকা নগরীর আন্তর্জাতিক প্রবাহিত নদী, যার নাম হলো প্রভাস। আমাদের বর্তমানে এই কলিযুগে আন্তর্জাতিক পবিত্র প্রবাহিত নদী, যার জল প্রত্যেকটা পুজো পার্বণে অনুষ্ঠানে লাগে, তার নাম কি? গঙ্গা। বাহ, ঠিক তেমনি দ্বারকা নগরীর সর্বশ্রেষ্ঠ পবিত্র প্রবাহিত নদী, যার নাম হলো প্রভাস। আর এই প্রভাস তীর্থরূপে বিরাজ করত। এই প্রভাস ছিল তীর্থ, যার জল প্রত্যেকটা পুজো পার্বণ যাগ যজ্ঞ অনুষ্ঠানে ব্যবহৃত হতো। কিন্তু এই প্রভাস হয়ে গেল অভিশপ্ত। সুতপা নামে একজন মুনি ছিলেন, যার ছিল 5 বছরের একটি পুত্র সন্তান, যার নাম হলো চিত্রাঙ্গ। আর এই চিত্রাঙ্গদ কি করেছে, সারাদিন খেলাধুলো করে পিপাসায় কাতর হয়ে ওই প্রভাসের তীরে গেল তৃষ্ণা নিবারণ করতে, জলপান করতে। আর সেই যে জলপান করতে গেল, পুত্র আর ফিরে এলো না। আর নিজের জন্মদিনে পুত্রকে হারিয়ে সুতপা মুনির পুত্রের শোকে সুতপা মুনি পাগল হয়ে গেলেন, নিজেকে হারিয়ে ফেললেন, নিজের মধ্যে থাকতে পারলেন না, নিজের ক্রোধকে সম্বরণ করতে পারলেন না। মুনিবর ছুটতে ছুটতে চলেছে ওই প্রভাসের তীরে, আর গিয়ে ওই প্রভাসকে ডেকে বলছে, ওরে প্রভাস, আমার পুত্রের জন্মদিনে তুই আমার পুত্রকে আমার থেকে কেড়ে নিলি। প্রভাস, আমি তোকে অভিশাপ করলাম প্রভাস, আমার পক্ষের মধ্যে যে আগুন তুই জ্বালিয়েছিস, সেই শোকের আগুনে তুইও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি। তুই পতিত হয়ে পড়ে থাকবি, পতিত হয়ে পড়ে থাকবি, তুই পতিত হয়ে পড়ে থাকবি। কে অভিশাপ করলে না সুতপা মুনি? আর যেই না অভিশাপ করলেন, সঙ্গে সঙ্গে আজকে প্রভাস বেরিয়ে এলেন। প্রভাসকে তরঙ্গ। আমাদের গঙ্গা নদীর জলটা যেমন, প্রভাস ঠিক তেমন। তাই প্রভাস বেরিয়ে এসে করজোড় করে বলছে, ওগো মুনিবর, একবার ভেবে দেখুন তো মুনিবর, আমাদের ঘাটাল পাঁশকুড়া সড়কটা সরকার থেকে সুন্দরভাবে নির্মাণ করে দিয়েছে, যাতে যানবাহনটা তাড়াতাড়ি চলাচল করতে পারে, যাতে আমাদের পরিবহন ব্যবস্থাটা সচল থাকে। কিন্তু এর মধ্যে আপনি গাড়ি চালাতে গিয়ে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে আপনি অন্য গাড়ির সাথে ধাক্কা দিয়ে নিজে উপরে চলে গেলেন, বলো হরি হরি বল, আর অপরকে উপরে পাঠিয়ে দিলেন। সেই দোষটা কি বাবা সরকারের থাকে? থাকে? থাকে না। ঠিক তেমনি প্রভাস বলছে, মুনিবর আপনি যে আমাকে অভিশাপ করলেন মুনিবর, আমি তো তরঙ্গ মাত্র, আমার বক্ষে রয়েছে কত জলজ উদ্ভিদ, জলজ প্রাণী, তাদের কেউ যদি আপনার পুত্রের হত্যার কারণ হয়ে থাকে তাহলে সে দোষ কি আমার হয়ে যায় মুনিবর? মুনি ভেবে দেখলেন সত্যিই তো, জলের মধ্যে রয়েছে কত হাঙর, কুমির, তিমির, কেউ যদি আমার পুত্রকে ভক্ষণ করে তার দোষ তো কখনো প্রভাসের হয় না। মুনিবর বুঝতে পারলেন নিজের ভুল। মুনিবর নিজের ভুল বুঝতে পেরে বললেন, ওরে প্রভাস, আমি তোকে যেমন অভিশাপ করেছি আমি তোকে তেমন আশীর্বাদ করেছি। তুই পতিত হয়ে পড়ে থাকবি, কিন্তু তুই সেদিন উদ্ধার পাবি কবে জানিস? যেদিন ভগবান স্বয়ং কৃষ্ণচন্দ্র গিয়ে তোর তীরে দান ব্রত যজ্ঞ করবে আর তোর প্রভাসের জলটাকে নিয়ে এসে রাধারানীর চরণ যুগলটাকে ধৌত করে দেবে। ওই চরণ ধৌত জল গিয়ে পড়বে তোর বক্ষে, সেদিন থেকে আবার তীর্থরূপে বিরাজ করবে।